আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহানা আবার চলে আসলাম শকুন্তলা ফার। আজকে আমার নেটে প্রচুর পরিমাণ হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, যে কথা আমি বলতেই পারছি না। আপনারা আমাকে একটু জানিয়ে দিন যে আমার ভয়েস এবং আমার লাইভ দুইটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা প্লিজ। আজকে বুঝতে পারতেছি না আমি লাইভটা কি সুন্দরভাবে করতে পারবো কিনা, কারণ আজকে হচ্ছে এত পরিমাণ প্রবলেম করতেছে যেটা বলার বাইরে। সো আমি তাও চেষ্টা করে আসলে আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে। আমি আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে কটন লোনের ভিতরে খুবই সুন্দর এবং কমফোর্টেবল কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এর আগেও এর ভিতরে আমি কিছু কালার দেখিয়েছিলাম, এখনও আমি হচ্ছে কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। আর আরেকটা কথা যেটা আজকে হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে নেট প্রবলেম করতেছে, যার কারণে আমি হচ্ছে প্রায় একদম সকাল থেকে সেই সকাল দশটা থেকে আমি ট্রাই করতেছি, দশটা না সাড়ে দশটা থেকে প্রায় চেষ্টা করতেছি। এখন কয়টা বাজে? বারোটা একুশ বাজে। আমি সেই সকাল থেকে টানা এক ঘন্টা দেড় ঘন্টা যাব চেষ্টা করতেছি লাইভে থাকার, কিন্তু থাকতেই পারতেছি না, এত পরিমাণ নেটে প্রবলেম করতেছে যে বারবার কেটে যাচ্ছে, চলে যাচ্ছে। সো এইবার যতই প্রবলেম হোক না কেন এবার আমি আর হচ্ছে ক্লোজ করব না, আপনাদেরকে এই প্রোডাক্টটা আমি দেখিয়ে তারপর হচ্ছে ক্লোজ করব, যাতে যত সমস্যা থাকুক না কেন। দেন আমি আমি কথা না বাড়িয়ে চলে যাব হচ্ছে দোপাট্টা দেখানোতে, কারণ প্রচুর পরিমাণ নেটের প্রবলেম করছে, যার কারণে হচ্ছে কিছু করার নেই। আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করব এবং খুব তাড়াতাড়ি দেখানোটা শেষ করে ফেলবো, একদম ফিনিশ করে ফেলবো খুবই দ্রুত। এটা হবে দোপাট্টা, দোপাট্টার ভিতরে হবে ডিজিটাল প্রিন্ট হবে, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আমি দ্রুতই হচ্ছে এবার
দিন সকল দোকান মালিক, ভাড়াটিয়া ও ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা নিজ নিজ দোকান বা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করে নামাজে যাওয়ার জন্য অনুরোধ করা হলো।
এই যে এটা হবে ড্রেসটা, ড্রেসটার গলার ডিজাইন কিন্তু খুব সুন্দর করেছে, এখানে লেস করা থাকবে খুবই সুন্দর করে। আর হচ্ছে এখানে এমব্রয়ডারির কাজ করা থাকবে খুবই সুন্দর করে। ফুল ড্রেসটা এরকম করা থাকবে। আমি একটু এটা দামান সেটটা খুবই দ্রুত একটু আপনাদেরকে দেখিয়ে দেবো, যে যেহেতু অনেক বেশি নেট প্রবলেম করতেছে সেক্ষেত্রে এই যে
নিশ্চিত করে নামাজে যাওয়ার জন্য অনুরোধ করা হলো।
এই যে এটা হবে চিকেন কারি বা আমরা হচ্ছে বডি ওয়ার্কও বলতে পারি, যেটাই বলি না কেন খুবই সুন্দর করে কিন্তু ফুল ফিনিশিংটা দেওয়া আছে।
ধন্যবাদ।
সরি সবাইকে খুবই খুবই দুঃখিত, কারণ লাইভটা কেটে গিয়েছিল। বললামই তো, আমি ফার্স্টে বলে দিয়েছিলাম যে আজকে প্রচুর পরিমাণে নেট প্রবলেম, যার কারণে হচ্ছে অনেক বেশি প্রবলেম হচ্ছে। যেটা আমি দেখাচ্ছিলাম সেটা আমি এখন হচ্ছে কন্টিনিউ করে দেবো। সেটা হচ্ছে এই যে দামান সেটটা, দামান সেটটা কিন্তু খুব সুন্দর করে বডি ওয়ার্ক করা আছে বা এটাকে হ্যালো হ্যালো পরে কথা বলি, আমি লাইভে আছি। এই যে আমি যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ফুল দামান সেটটা তো আমি দেখিয়ে দিলাম। যেহেতু আজকে নেটের প্রবলেম, আমি সে হচ্ছে মানে যেহেতু আজকে নেট প্রবলেম হয়েছে সেক্ষেত্রে আমি আজকে বেশি হচ্ছে ডিটেলসে যাব না। আমি হচ্ছে খুব স্বল্প সময়ের ভিতরে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখিয়ে দেওয়া সম্ভব আমি তত দ্রুতই হচ্ছে দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিপটা, স্লিপে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এই এখানে চিকেন কারির কাজ থাকবে। আর ফুল যে প্রিন্টেড থাকবে সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আর এগুলো প্রত্যেকটা সাইজ এবং কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো এগুলো লং হবে ফর্টি। ফুল লুকটা আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে যে ফুল লুকটা কীরকমের হবে। এই যে ড্রেসের ফুল লুকটা এরকমের হবে। আর কথা না বেরিয়ে আমি হচ্ছে খুব দ্রুত এটা প্যান্টটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। প্যান্টটা হবে একদম কটনের ভিতরে হবে, খুবই সুন্দর এবং এক কালারের ভিতরে হবে। আমি একটু খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা হবে প্যান্ট, প্যান্টটা ফুল পিঙ্ক হবে। আবার জামাই যেটা সেটাও কিন্তু ফুল পিঙ্ক আছে, কিছুটা ম্যাজেন্টা দেখাচ্ছে, এটা কিন্তু ম্যাজেন্টা না, এই যে পিঙ্ক কালার হবে। আর সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে লেস বসানো থাকবে। এই যে আমি দেখাই, দুইটা সালোয়ারে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো থাকবে। আর এটার ভিতরে ফিনিশিংও খুব সুন্দর ফিনিশিং। আর প্রত্যেকটা যেটা বললাম প্রত্যেকটা কালার আর কম্বিনেশন সাইজ সব কিছু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর মাঝখানে আমি একটু বলে দিতে চাই আমাদের শোরুমের অ্যাড্রেসটা। আমাদের শপ নং এক হাজার সাতাশ Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi দুই, Dhaka. এবার হচ্ছে নেক্সট কালেকশনটা আমি একটু দেখিয়ে দেবো এবং এটা হচ্ছে খুবই দ্রুত আমি দেখিয়ে দেবো। ফার্স্ট আমি ওনাটা দেখাচ্ছি, এটা হবে পার্পল কালারের ভিতরে, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে। ফুল ওনাটা এরকমের হবে, দেখেন ফুল ওনাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার আমি ড্রেসটা দেখিয়ে দেবো। ড্রেসটা আমি ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে গলাটা। এই যে এটা হবে গলাটা খুবই সুন্দর করে এই যে গলাটা করা করা আছে। আর এটাও কিন্তু সেম হচ্ছে আপনার এই যে এমব্রয়ডারির কাজ করা থাকবে, ভিতরে খুব ছিটা ছিটা এমব্রয়ডারির কাজ থাকবে। আর ফুল ড্রেসটা প্রিন্টেড থাকবে। আর ভিতরে তো বললামই যে ছিটা ছিটা এমব্রয়ডারির কাজ থাকবে। আর এটাও খুব সুন্দর।
বড়ি ওয়ার্ক করা থাকবে। এই যে বড়ি ওয়ার্ক বা আমরা চিকেন কারি যেটাই বলি না কেন, ওই ওয়ার্কটা খুব সুন্দর করে দেওয়া থাকবে। আর স্লিপও কিন্তু সেম থাকবে। এই যে, আর স্লিপটা হচ্ছে প্রিন্টেড থাকবে। আমি একটু ফুললি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এবার আমি এটার হচ্ছে প্যান্টও দেখিয়ে দেবো, কারণ আমি হচ্ছে বেশি ডিটেলসে যেতে চাচ্ছি না, কারণ খুবই প্রবলেম করতেছে নেটে এত পরিমাণ, এক মিনিটের ভিতরে দু তিনবার। এই যে এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা হবে পার্পেলের ভিতরে, খুবই সুন্দর একটা কম্বিনেশন, সালোয়ারে খুব সুন্দর করে থাকবে। আর একটা কথা বলতে চাই যে আমার বিশ মিনিটের কাজ কিন্তু আমি হচ্ছে একদম আপনাদের সামনে হচ্ছে প্রায় দু তিন ঘন্টা করতেছি। সো অবশ্যই আপনারা একটু কষ্ট করে দেখবেন আর সাথেই থাকবেন সব সময়, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। এই যে এটা হবে সালোয়ারটা, আর এত কষ্ট যে করতেছে সব কিন্তু আপনাদের জন্য। সো আপনারা যদি সাথে না থাকেন তাহলে কিন্তু হবে না। এই যে হবে ফুল লুকটা, আর সালোয়ার কিন্তু সবসময় ফ্রি সাইজ থাকবে, আমি এটা আগেও বলছি। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা সাইজ এবং কালার অ্যাভেলেবেল হবে। এই যে এটা হবে ফুল লুকটা, আমি একটু ফুল লুকটা সবাইকে দেখিয়ে দিব। আর এটা একটু ব্যাক সাইডটাও একটু দেখিয়ে দেই, কারণ নেটে তো খুব ভালো। এইটা হবে ব্যাক সাইডটা। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুবই কষ্ট করে আজকের লাইভটা দেখালাম, এটাই।